Happy New Year! Happy New Year!
Thirty ফার্স্টে আমি কি কি করছি না করছি সব কিছু হচ্ছে আপনাদের সাথেই শেয়ার করব। সো আমার ফুল ভিডিও দেখতে থাকুন স্কিপ না করে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সবাই কেমন আছেন? সবাইকে জানাই হ্যাপি নিউ ইয়ার। আজকে আমার কি প্ল্যান আসলে আমি নিজেও জানি না কি প্ল্যান করবো, আমার মাথায় কোনো কিছু আইডিয়া আসতেছে না। দেখি কি করতে পারি, আর যা কিছু করি না কেন আপনাদের সাথেই তো শেয়ার করব। সো আমার ফুল ভিডিও দেখতে থাকুন।
আমার ইচ্ছে ছিল আপুদের সবাইকে নিয়ে হচ্ছে আমি থার্টি ফার্স্টটা পালন করব। মানে বছরের প্রথম দিনটা আসলে ফ্যামিলির সাথে কাটানোটা অনেক আনন্দের, সেটা যারা আনন্দটা উপভোগ করছে তারাই জানে আর অনেক ভালো লাগে। সো এটা আমি করতে পারি নাই, বাট আপুদের কারোর সাথে করতে পারি নাই, আমি আর আমার মেয়েরা মিলেই করছি এটা। তো হঠাৎ প্ল্যান আসলে, তো আমাদের বাসার পাশেই হচ্ছে পিৎজা লঞ্চ, তো আর তো দূরে তো কোথাও যেতে পারবো না, মেয়ে মানুষ, ওটার জন্য হচ্ছে আমরা হঠাৎ করেই প্ল্যান করে ফেলছি। আমরা যেতে যেতে প্রায় হচ্ছে নয়টা বেজে গেছে, মানে হঠাৎই প্ল্যান ছিল আমাদের, মানে কি করব না করবো আসলে মাথায় তখন কাজ করতেছিল না ওটার জন্য। তো আর হচ্ছে আমরা যে ফেসবুকে দেখলাম যে পিৎজা লঞ্চে হচ্ছে ওনারা বিশাল একটা আয়োজন করছে, ওখানে গান বাজনা, তারপর আর ডিসকাউন্টও চলতেছে। সো আর দেরি করি নাই, আমরা হচ্ছে রেডি হয়ে হাঁটি হাঁটি পা পা করে হচ্ছে পিৎজা লঞ্চে চলে আসি, কারণ ওখানে আসতে আমাদের কোনো গাড়ি ভাড়াও লাগতেছে না, আমাদের কাছেই একদম ছিল। মিকি মাউসের ডল সাজানো হয়েছে, দেখছেন ভালোই ডান্স করতেছে এটা। সো আসলে আমরা অনেক আনন্দ করছি। আরও বেশি ভালো লাগতো আপুরা আর বোন পুত বোনজিরা সবাই যদি একসাথে থাকতো তাহলে আরও বেশি ভালো লাগতো। কিন্তু দুঃখের বিষয় এখানে হচ্ছে যে গানগুলা ওনারা গাচ্ছে অর্ধেক ছিল হচ্ছে আমার একদম প্রিয় গান, কিন্তু আপনাদের সাথে আমি শেয়ার করতে পারতেছি না কপিরাইটের ভয়ে। যদি কপিরাইট পড়ে যায় আমার ফুল ভিডিওটাই আসলে নষ্ট হয়ে যাবে ওটার জন্য। আর এখানে কি সুন্দর ওরা বারবিকিউর আয়োজন করছে, ওই জিনিসটা কিন্তু আমার অনেক বেশি ভালো। এত মানুষ এত মানুষ, আমি যদি আর একটু লেট করে যাইতাম না তাহলে মনে হয় আমি বসার জায়গাও পাইতাম না। তো আমি যেখানে বসছি ওইখানে ওই জায়গাটা সবাই নেওয়ার জন্য অনেক ট্রাই করছিল, আমি একদম সামনেই জায়গাটা পাইছি। ওইটার জন্য আসলে আমি নিজেকে লাকি মনে করতেছি, কারণ অনেকে গিয়ে দাঁড়াইছিল জায়গা পাই নাই। তো আমরা হচ্ছে যেগুলোতে ডিসকাউন্ট চলতেছে ওইগুলার খাবারগুলো দেখছিলাম, কারণ হচ্ছে আমাদের তখন মানি প্রবলেম ছিল ওটার জন্য। তো যেখানে হচ্ছে এখানে পিৎজাতে ছিল ডিসকাউন্ট, আমরা পিৎজা অর্ডার করছিলাম। আর অর্ডার করার প্রায় এক ঘন্টা পরে হচ্ছে আমাদের খাবারগুলো আসছিল আসলে।
কারণ এত মানুষ ওরা যে মানে আসলে এখানে টপ ফ্লোরের মধ্যে এইটাই হচ্ছে মনে হয় ফার্স্ট পিৎজা লঞ্চ, ওটার জন্য সবাই আসলে ওইখানেই যাওয়ার জন্য সবাই পাগল ছিল। তা আমি আর আমার জন্য তো কাছেই একদম, ওটার জন্য হচ্ছে আমি এটাই প্ল্যান করে ফেলছি, মানে ওখানেই যাব। তা আমরা যে পিৎজাটা অর্ডার করছিলাম ওইখানে ছিল যে হচ্ছে চিকেন ফ্রাই ছিল তিনটা অ্যান্ড ফ্রেঞ্চ ফ্রাই ছিল, তারপর হচ্ছে কোক ছিল। মানে আমাদের তিনজনে তিনজন আমরা খাইতে পারবো এই ধরনের মানে অর্ডার করছিলাম আমরা। তো আসলে বেশ ভালো লাগছে, বাট পিৎজাটা তেমন ভালো হয় না। এর আগে গেছিলাম যে আমার পিৎজাটা ভালো লাগছিলো, কিন্তু আসলে ওদের প্রচুর মানুষের কারণে হচ্ছে ওরা অর্ডার ভালো করে ওনারা দিতে নিতে পারে নাই, নিছে বাট ওই যে ভালোভাবে করতে পারে নাই তাড়াহুড়ার মধ্যে এটার জন্য। কারণ এর আগেও তো গেছি আমি, ভালো লাগছে আমার। এখন আমি সেকেন্ড টাইম পিৎজা লাঞ্চের মধ্যে সেকেন্ড টাইম। তারপর অর্ডার দিছি হচ্ছে আমরা বারবিকিউ অর্ডার দিছিলাম। বারবিকিউতে ছিল হচ্ছে নান রুটি ছিল, পরোটা ছিল, তারপর সালাদ ছিল। ভালো লাগছে এগুলা হচ্ছে আসলে আমরা এটাও আমরা অর্ডার দেওয়ার পরে আমাদের একদম বারোটা বেজে গেছে এটা আস্তে আস্তে। এটার জন্য হচ্ছে আমরা খাই নাই, আমরা হচ্ছে কিছু বাসায় পার্সেল নিয়ে আসছিলাম, খাইতে পারতেছি না। মানে গান যেগুলা যেগুলা হচ্ছে সবগুলাই হচ্ছে প্রিয় গান আমার, সবগুলাই সুন্দর গান ছিল। বাট আফসোস লাগতেছে আপনাদের সাথে আমি আসলে শেয়ার করতে পারতেছি না। যদি শেয়ার করতে পারতাম তাহলে বুঝতেন গানগুলো অনেক সুন্দর ছিল, ওনারা অনেক সুন্দর করে গানগুলো গাইছিল। আমরা বেশ আনন্দ করছি। এই মনে হয় ফার্স্ট টাইম আমার লাইফের ফার্স্ট টাইম আমি এত আনন্দ করছি। যাক আল্লাহর দরবারে শুক্রিয়া। অনেকে বলবে যে এগুলা হচ্ছে করাটা ঠিক না, এগুলা গুনাহর কাজ। হ্যাঁ জানি গুনাহর কাজ, কিন্তু নিজেকেও তো একটু আনন্দের মধ্যে রাখতে হয়, তাই না? যখন ফ্যামিলিরা সবাই যখন একসাথে করি তখন কিন্তু অনেক ভালো লাগে। তো এখন তো ফ্যামিলি কাউকে আমি পাই নাই পাশে। আমি সবাইকে বলছিলাম, আপুদেরকে সবাইকে বলছিলাম আমরা সবাই একসাথে যাব, একসাথে কোনো একটা কিছু করবো বা কারো বাসায় কোনো একটা কিছু করব। তো আসলে কেউ রাজি হয় নাই, ওটার জন্য হচ্ছে আমার নিজে থেকে প্ল্যানটা করতে হয়েছিল। এর আগেও হচ্ছে আমরা সবাই মিলে করছিলাম, ভালো লাগছে। সবাই মিলে করার মধ্যে আসলে অনেক আনন্দ। এটা <clears throat> বারবার আমি মিস করছিলাম, ওইখানে বসে বারবার মিস করছি। আর প্রচুর মানুষ, প্রচুর মানুষ বলতে গেলে বাজে প্রচুর মানুষ ছিল মানে। আর হচ্ছে আমার এই ভিডিও এডিট করতে করতে অনেক লেট হয়ে গেছে। আসলে আমার অসুস্থতার কারণে হচ্ছে আমি করতে পারি নাই, আমার গলা একদম বসে গেছিলো, ওটার জন্য আমি কথা বলতে পারি না। এখনও আমার কথা বলতে কষ্ট হচ্ছে। তা আমি ধরে হচ্ছে আমার কোনো ভিডিও পোস্ট করতে পারি নাই।
তো অনেক কষ্ট করে করে হচ্ছে ভিডিওগুলো করতে হয়েছে আসলে, কারণ হচ্ছে দাঁড়ালে যদি আবার জায়গা না পাই ওটাই চিন্তা করি, কারণ আমরা যে জায়গায় বসি ওই জায়গাটা সবাই দখল করার জন্য অনেক চেষ্টা করছিল, অনেকে আসছে, বাট আমরা জায়গাটা ছাড়ি নাই, কারণ ওই জায়গা থেকে উঠতে ইচ্ছা হচ্ছে না, একদম সামনাসামনি গান বাজনা সবগুলো আমার সামনেই ছিল, ওটার জন্য হচ্ছে উঠতে ইচ্ছা হয় নাই। দেখতেই তো পারতেছেন প্রচুর মানুষ ছিল, অনেকে আবার জায়গা না পাওয়াতে চলে গেছিলো। তা আমরা একদম হচ্ছে রাত বারোটা পর্যন্ত ছিলাম, কারণ হচ্ছে রাত বারোটার পরেই তো আনন্দটা হয়। তো এই আসলে ওই আনন্দটার জন্য আমি আমার বেশি ভালো লাগে ওই যে বাজি ফোটানো এগুলো দেখার জন্য। তো এগুলো দেখার জন্য হচ্ছে আমি বারোটা পর্যন্ত ওয়েট করেছিলাম। আমি বারোটা বাজার ওয়েট করতেছে না, সবাই বাজি ফোটানো শুরু করে দিছে। আর এবারে হচ্ছে আতশবাজি একটু কম ফোটানো হয়েছে, যে মানা করার কারণে হচ্ছে কম ফোটানো হয়েছে। আর এখানে পিৎজা লাউঞ্জে ওরা কোনো বাজি ফোটায় নাই, কারণ হচ্ছে ওরা ভয়ের মধ্যে ছিল যে এটা মানা করা হয়েছিল ওটার জন্য। কিন্তু চারপাশে মানে কিছু কিছু কিছুক্ষণ পর পর হচ্ছে বাজি ফোটানো হচ্ছে, তাও ভালো করে আসলে আমরা ভিডিও করতে পারি নাই, কারণ অনেক দূরে দূরে ছিল এটা, ওটার জন্য। আর মানুষের জন্য কি আমি সবার থেকে মনে হয় আমি খাটো হয়ে গেছি ওটার জন্য।
One, two, three. Happy New Year! আবার বলি, Happy New Year! Happy New Year!
হ্যাঁ, সবাই একসাথে হচ্ছে আমরা দুই হাজার পঁচিশ সালটা বরণ করে নিছি। আর দুই হাজার চব্বিশ সাল পর্যন্ত হচ্ছে জীবনে অনেক কিছু হারাইছি। আমি চাচ্ছি না দুই হাজার পঁচিশ সালে আমি কিছু হারাই, আমি ভালো কিছু চাই আল্লাহ তাআলার কাছে এবং সবার জন্য ভালো কিছু আশা করতেছি, এটাই দোয়া করি। কারণ আসলে ভয় কাজ করে, কারণ বাবাকেও হারাইছি, ভাইয়াকেও হারাইছি, আর কাউকে হারাতে চাচ্ছি না। আর আমার জীবনটা সুন্দর হোক, সুখের হোক, আমার ইনকামের কোনো একটা রাস্তা হোক, আমি যাতে বাবার জন্য কিছু করতে পারি নাই, ভাইয়ার জন্য কিছু করতে পারি নাই, মার জন্য অন্তত পক্ষে কিছু করতে পারি, ওটার জন্য হচ্ছে সবার কাছে দোয়া করি। সবাই সবার জায়গা থেকে আমাকে একটু বেশি বেশি করে আমাকে একটু সাপোর্ট করবেন। যারা আমার ইউটিউব চ্যানেলে আছেন তারা হচ্ছে আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আমার ভিডিওগুলো দেখবেন, আমার ভিডিওগুলো কেমন হয় অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনাদের উৎসাহ পেলে আমার কোনো একটা কিছু করার ইচ্ছা থাকবে। আর যখন আমি একটা ভিডিও পোস্ট করি তখন দেখি যে আমার কোনো ভিউ হচ্ছে না, লাইক কমেন্ট পড়তেছে না, তখন আসলে মনটাই খারাপ হয়ে যায়। তা যারা আমার ফেসবুকে আছেন তো সবাই আমার ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখবেন, লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকবেন। সবার জায়গা থেকে সবাই একটু একটু করে আমাকে সাপোর্ট করবেন, বেশি করতে হবে না, একটু একটু করে সাপোর্ট করলে হয়ে যাবে। এখন যে গানগুলা করতেছে না সবগুলাই হচ্ছে সুন্দর সুন্দর গান, বাট আফসোস লাগতেছে আপনাদেরকে আমি শেয়ার করতে পারতেছি না একটার বইয়ের কারণে, হচ্ছে কপিরাইটের বইয়ের কারণে। যদি কপিরাইট পড়ে না আমার ভিডিওগুলাই শেষ, কারণ পুরো ভিডিওটাই আমার ডিলিট করে দিতে হবে, কারণ এর আগেও আমি অনেক ভিডিও ডিলিট করে দিছি কপিরাইটের কারণে। তো সবগুলাই গানগুলো সুন্দর ছিল, বেশ আলহামদুলিল্লাহ সুন্দরভাবে আমরা দুই হাজার পঁচিশ সালটাকে বরণ করছি। দুই হাজার পঁচিশ সালটা যাতে সুখে শান্তিতে হয়, হাসি খুশিভাবে দিন কাটাতে পারি, এটাই চাচ্ছি। কারণ জীবনে অনেক কান্না করছি বা যে এখন আর কান্না টান্না করতে চাচ্ছি না, সুখে শান্তিতে যাতে থাকতে পারি। আর <clears throat> আমার কথা বলার মধ্যে যদি কোনো ভুল হয়ে থাকে প্লিজ আপনারা ক্ষমার চোখে দেখবেন, আর আমার ভিডিওগুলো দেখবেন, ভিডিওগুলো লাইক কমেন্ট শেয়ার দিবেন অ্যান্ড বেশি বেশি করে আমাকে সাপোর্ট করবেন। বারবার সবাইকে, যারা বড় বড় কন্টেন্ট ক্রিয়েটাররা আছেন সবাই আমাদের পাশে দাঁড়াবেন, আমাদেরকে হেল্প করবেন। কারণ যারা ভিডিও করে, যারা এডিট করে তারাই জানে আসলে কতটা কষ্ট, কোনোটা কাজ আসলে সহজ না, সবই কষ্ট। তো আমরা হচ্ছে একদম বারোটার পর হয়ে গেছে, তো এখন মানে গানগুলা ছেড়েও যেতে ইচ্ছা হচ্ছে না, গানগুলা ইচ্ছা হচ্ছে শুনেই, কারণ ওনারা আয়োজনটা হচ্ছে সাতটা থেকে একদম রাত একটা পর্যন্ত রাখছিল। আমার বারবার আফসোস লাগতেছে আপনাদের সাথে আমি গানগুলো শেয়ার করতে পারতেছি না। যদি আমি গান পারতাম, ওরা যেগুলো গাচ্ছে ওগুলাই হচ্ছে আপনাদেরকে গাইয়ে শোনাইতাম, বাট আমার গলার অবস্থা ভালো না, আর যে সর্দির কারণে হচ্ছে কথাও ভালো করে বলা যাচ্ছে না, ওটার জন্য। যে যেখান থেকে আমার ভিডিও দেখতেছেন প্লিজ প্লিজ আমার একটু বেশি বেশি করে আমাকে সাপোর্ট করবেন, যাতে আপনাদের সাপোর্ট আমি যাতে লাইফে কোনো একটা কিছু করতে পারি ওটার জন্য। তো এখন হচ্ছে চলে যাওয়ার পালা, কারণ অনেক রাত হয়ে গেছে। এখানে দাঁড়ায় থাকছে আসলে বয়টা কাজ করতেছে না। যখন ঘড়ির টাইম দেখছি তখন আসলে বয়টা কাজ করতেছে, বাসায় কেমনে যাব, আর বাসায় তো যাইতে বেশিক্ষণ না, মানে দুই মিনিটের ব্যবধান ওঠার জন্য। তো আমি যখনই মানে বের হব ওই টাইমেই হচ্ছে আমার প্রিয় গান, আরও মানে আমার যেগুলো আমি গুনগুন করে গাই ওই গানগুলাই ওনারা হচ্ছে গাচ্ছে, মানে আর যাইতেও মন চাচ্ছে না আসলে, তাও তো চলে যেতে হবে। তো এখানে হচ্ছে সবাই আনন্দ করছিল, সবাই মানে ওরা হচ্ছে যারা ছিল সবাই আনন্দ করছে, সবাই আনন্দ করছে। আমি চাই এই মুহূর্তগুলো আমার সব সময় থাকুক, আমার আনন্দ মুহূর্তগুলো সব সময় থাকুক, সব সময় যাতে আমি আমার ফ্যামিলিকে নিয়ে সুখে শান্তিতে থাকতে পারি, সুখে শান্তির দিন কাটাতে পারি, এটাই আমি আশা করতেছি। তো এখন হচ্ছে চলে যাওয়ার পালা, আর যখনই যাচ্ছে তখন হচ্ছে আমার আইয়ুব বাচ্চুর গানটা উনি করতেছে, তো আমি একটু একটু করে গাচ্ছি আর কি। আর এক বাচ্চার গানটা হচ্ছে আমার অনেক বেশি ভালো লাগে, সে তুমি, এই গানটা হচ্ছে আমার, আমি সব সময় গুনগুন করে এই গানটাই গাই। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকে থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমিও দোয়া করি সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। ওকে, সবাই দু হাজার পঁচিশ সালটা হচ্ছে ভালো কাটুক, এটাই দোয়া করি। ওকে, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।